আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা PR সিস্টেম নির্বাচন সম্পর্কে বিস্তারিত জানব। পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে হচ্ছে জনগণ যে হারে ভোট দেয়, দলগুলো সে হারে সংসদে বা নির্বাচিত প্রতিষ্ঠানগুলোতে আসন পায়। উদাহরণ হচ্ছে, যদি কোনো দল 30% ভোট পায়, তাহলে তারা প্রায় 30% আসন পাবে এবং 50% ভোট পেলে 50% আসন অথবা 10% ভোট পেলে 10% আসন।
PR
সিস্টেমের বৈশিষ্ট্য: ভোট ও আসনের অনুপাত রক্ষা করা হয়, ছোট ছোট দলগুলোর প্রতিনিধিত্ব পাওয়া সহজ হয়। সরকার গঠন জটিল হতে পারে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়। নির্বাচনে ভোট ব্যর্থ হওয়া কমে যায়, দলভিত্তিক নির্বাচন হয়, ব্যক্তিভিত্তিক কম হয়। পিআর সিস্টেমে দুই ধরনের পদ্ধতি বেশি ব্যবহৃত হয়। এক নম্বর হচ্ছে List PR System, দল একক প্রার্থী তালিকা দেয় এবং ভোটের অনুপাতে তালিকা থেকে প্রার্থী নির্বাচিত হয়। দুই নম্বরে হচ্ছে মিক্সড মেম্বার প্রপোর্শনাল MMP। এখানে কিছু প্রার্থী সরাসরি, যেমন আমাদের সংসদ সদস্যের মতো নির্বাচিত হন, আবার কিছু প্রার্থী পিআর তালিকা থেকে আসেন। কোন কোন দেশে পি আর পদ্ধতি চালু আছে? পি আর পদ্ধতি চালু আছে নেপাল, জার্মানি, সুইজারল্যান্ড, ইসরায়েল, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে পি আর পদ্ধতি চালু আছে। বাংলাদেশে কি পিআর আছে? বাংলাদেশে সংসদীয় নির্বাচন first past the post FPTP পদ্ধতিতে হয়, যেখানে সবচেয়ে বেশি ভোট পেলে সেই প্রার্থী বিজয়ী হয়। পি আর পদ্ধতি বর্তমানে বাংলাদেশে ব্যবহার করা হয় না। এফপিটিপি এবং পিআর এর ভিতর তুলনামূলক বিশ্লেষণ। বিষয়ের নাম PR system, proportional representative, FPTP system, first past the post. Vote ও আসনের অনুপাত হা, ভোট যত আসন তত না। সবচেয়ে বেশি ভোট পেলে একজনই বিজয়ী, বাকি ভোট নষ্ট হয়। ছোট দলের সুযোগ বেশি, ছোট দলগুলো সংসদে যেতে পারে কম, ছোট দল বা স্বতন্ত্র প্রার্থী জিততে কষ্ট হয়। ভোটের মান, প্রতিটি ভোটের মূল্য থাকে, অনেক ভোটের কোনো প্রতিনিধিত্ব হয় না। সরকার গঠন কঠিন, কোয়ালিশন সরকার গঠন করতে হয়, অনেক সময় সহজ, একক সংখ্যাগরিষ্ঠ পাওয়া সহজ। জনগণের প্রতিনিধিত্ব বিস্তৃত ও বৈচিত্র্যময়, তুলনামূলক সীমিত। ভোট নষ্ট হওয়ার হার কম, অধিকাংশ ভোটের প্রতিনিধিত্ব থাকে বেশি, জয়ী না হলে ভোট নষ্ট হয়ে যায়।
ব্যক্তি না দল মুখ্য? দল মুখ্য। প্রার্থী নয়, দলকে ভোট দিতে হয়, ব্যক্তি মুখ্য। প্রার্থীর জনপ্রিয়তা বেশি গুরুত্বপূর্ণ। সামাজিক অন্তর্ভুক্তি বেশি। সংখ্যালঘু, নারী, জাতিগত প্রতিনিধি বেশি নির্বাচিত হয় কম। মূলত সংখ্যাগরিষ্ঠ বা প্রভাবশালী গোষ্ঠীর আধিপত্য। উদাহরণ দেশ হচ্ছে জার্মানি, নেপাল, সুইজারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র।
এই দেশগুলো ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে এফপিটিপি পদ্ধতি অনুসরণ করা হয়।
আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পরবর্তীতে বিস্তারিতভাবে তুলে ধরা হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।